হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, কে চায় না, কে না চায় যে আমার একটা হেলদি বডি থাকুক? তো মাস্কিউলার হেলদি বডি সবাই বানাতে চায়। তো বন্ধুরা, শুরু করার আগে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, একটা হেলদি বডি তৈরি করতে আপনাদের কি কি এক্সারসাইজ করা লাগবে। তো ভিডিওর দিকে, স্ক্রিনের দিকে সুন্দরভাবে ফলো করুন আর দেখুন যে কি কি এক্সারসাইজ করে আপনি একটা মাস্কিউলার হেলদি বডি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই সব এক্সারসাইজ কিন্তু আপনি জিমে না গিয়েও কিন্তু বাসায় বসে করতে পারবেন। এই ইনস্ট্রুমেন্টগুলো না থাকলেও কিন্তু বাসায় আপনি তৈরি করে নিতে পারবেন, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, একটা হেলদি বডি তৈরি করতে গেলে আপনাকে কিন্তু কিছু কিছু প্ল্যানিং ফলো করতে হবে। প্রথমত এক্সারসাইজের রুলস, দ্বিতীয়ত আপনার ডায়েট প্ল্যানিং, আর তৃতীয়ত রেস্ট। এই কয়েকটা জিনিস আপনাকে ফলো করতে হবে। যেমন জিমে গিয়ে কিংবা বাসায় এসে আপনি যে এক্সারসাইজগুলো করবেন, আপনি এক্সারসাইজ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, কখন আমি বাইসেপের ওয়ার্কআউট করব, কখন আমি ট্রাইসেপের ওয়ার্কআউট করব, এইসব জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছেন। আপনাকে ব্যস্ত হলে হবে না, আপনাকে ঠান্ডা মাথায় ব্যায়াম করতে হবে। আর ব্যায়াম করার আগে অবশ্যই আপনাকে ওয়ার্ম আপ করতে হবে। আপনারা এই একই ভুলগুলো বারবারই করেন, আমি দেখি যে এক্সারসাইজ করার আগে আপনি ওয়ার্ম আপটা করতে চান না। আর এই ওয়ার্ম আপ না করার ফলে কিন্তু হঠাৎ করে যে কোনো এক জায়গায় ইনজুরি হয়ে যায়, যার কারণে আপনাদের কিন্তু লাইফ টাইমটাই নষ্ট হয়ে যায়, এক্সারসাইজ করতে পারেন না, তখন কিন্তু আফসোস করবেন। তো এই জন্য বলবো যে আপনারা যে কোনো এক্সারসাইজ করার আগে আপনারা অন্তত কমপক্ষে 2 মিনিট ওয়ার্ম আপটা করে নেবেন। দেখেন, হেলদি বডি করাটা কিন্তু খুবই কঠিন আর খুবই হিসাবের একটি কাজ। যে কেউ বডি তৈরি করতে পারবে, কিন্তু হেলদি বডি, সুন্দর একটা পারফেক্ট বডি তৈরি করতে গেলে কিন্তু আপনাকে এইসব সায়েন্সগুলো ফলো করা লাগবে। তো স্ক্রিনে দেওয়া যে ব্যায়ামগুলো আছে, এই ব্যায়ামগুলোর মাধ্যমেই কিন্তু আপনি বাড়িতেই বডি তৈরি করতে পারবেন, সুন্দর একটা body, six pack, shoulder, chest, tricep, bicep, all body exercise কিন্তু জিমে না গিয়েও বাসায় বসে করতে পারবেন। আমি বলছি না, এটা আপনি বাসায় যন্ত্রপাতি তৈরি করে নেবেন, একটু মাথা খাটিয়ে তৈরি করে নেবেন। ইউটিউবে অনেক ভিডিও পাবেন জিমের ইনস্ট্রুমেন্ট বানানোর জন্য, যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনি দেখে তৈরি করতে পারবেন। এবার আমি বলি, হেলদি বডি তৈরি করতে গেলে কিন্তু আপনাকে এই রুলসটা ফলো করতে হবে। কেন বলছি?
আপনি যদি সারাদিন এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করার পরে যদি আপনি খাদ্য না খান, তাহলে কিন্তু কখনো আপনার বডি তৈরি করা সম্ভব না। আপনাকে বডি তৈরি করতে গেলে আপনাকে রীতিমতো খেতে হবে, রীতিমতো আপনাকে রেস্ট নিতে হবে, তারপরে না এরকম সুন্দর একটা বডি আপনি পাবেন। তো কখন ব্যায়াম করবেন? আপনি রাতের বেলায় ব্যায়াম করবেন। 8টা থেকে 10টার ভিতরে এক্সারসাইজ করে আপনি 11টার ভিতরে খেয়ে দিয়ে ঘুমাবেন। বেশি রাত জাগলে কিন্তু আপনার শরীরের যে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা আছে, এটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। আর পর্ন ভিডিও থেকে দূরে থাকুন, বডিটা এমনিই তৈরি হয়ে যাবে, দেখবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।